আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি শপিং মলে। তো আগেই ঢুকেছি হচ্ছে ইকো শপে। এখানে আমি এই যে হিজাব পিন দেখছিলাম। আমার কাছে না বিভিন্ন রকমের হিজাব পিন রাখতে ভালো লাগে, এক এক দিন এক একটা ইউজ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমি হিজাব পরি, তাই আমার হিজাবের পিনের উপরে একটু বেশি আকর্ষণ কাজ করে। তো যাই হোক, আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভ্যারাইটি ছিল এখানে। আর আমি যে শপিং মলে যাই না কেন, আমি প্রথমে আগে হিজাব পিনের কালেকশনে ঢুকি, যে দেখি কেমন নতুন নতুন পিন এসেছে। তো এই আর কি দেখছিলাম। এই যে এইটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে একটা অনেক সুন্দর। তো আমি ঘুরে ঘুরে দেখি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এই সাইডটাতে এই যে এগুলো হচ্ছে শুধু ফুল আর ফুল। তো বাহিরে কোনো শপিং মলে গেলে মানে যেটা পছন্দ হয় মাথা নষ্ট হয়ে যায় নেওয়ার জন্য, মনে হয় সব কিছুই নিয়ে যায়, পছন্দ হলেই বাসায় সাজাই। তো যখন আবার ভাবি যে আমরা তো এখানে পার্মানেন্ট না, আমাদের একদিন চলে যেতে হবে, এই ভেবে আবার মনটা তখন খারাপ হয়ে যায়। তো আসলে অনেক কিছু চাইলেও নিতে পারি না, কারণ আমরা যখন যাব আমরা কিন্তু সব কিছু নিয়ে যেতে পারবো না। তো এখানে এসে এই যে মগে আমার চোখটা আটকিয়ে গেল, এই মগগুলো এত সুন্দর মাশাআল্লাহ। তো আমি দেখছিলাম এটা হচ্ছে ডিআইওয়াই, তো পাশাপাশি ছিল ইকো শপ আর ডিআইওয়াই। তো ঢুকে ঢুকে আমি একটু দেখছিলাম ঘুরে ঘুরে। আর আজকে কিন্তু আমি একা এসেছি, আমার সঙ্গে কেউ নেই, তাই আমি মনের মতো ঘুরে ঘুরে দেখছি। তো এখন চলে এসেছি হচ্ছে ওয়াটসনে। আমি এখান থেকে শ্যাম্পু নিব, আরও টুকটাক কিছু জিনিস নিতে হবে। তো আমার মাথার চুল এত পরিমাণে পড়তেছে কি বলবো, এই যে 3 সেমির এই যে এই শ্যাম্পুটার আমি এত রিভিউ দেখেছি ভালো যে চুল পড়ে না, বাট আমি একটা অলরেডি ইউজ করেছি, কোনো কিছুতেই আমার কাজ হয় না। এরপর আমি চলে এসেছি ব্র্যান্ড আউটলেটে। এখানে আমি জুতার কালেকশন দেখছিলাম। তো আমার পাট থেকে সবগুলোই বড় বড়, মানে আমার পায়ে লুজ হচ্ছিল। তো কি আর করার, তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম। আর আজকে আমি একদম একা, আমার সঙ্গে কেউ নেই, কারণ আমার হাজব্যান্ড দোকানে, আমি একাই এসেছি। তো আমাদের দুইজনের আর একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া হবে না হয়তো বা এই দোকানের জন্য। তো কিছু করার নেই, টুকটাক যেগুলো কেনার আমার সব কিছু কেনাকাটা শেষ, এখন আমি চলে যাব। কারণ যেটা কিনতে এসেছিলাম পুরো শপিং মল খুঁজেও পেলাম না। তো কিছু করার নেই, এখন চলে যাই। আর নিচে ওই যে জুতা, ব্যাগ, অনেক কিছুর কালেকশন আছে। একা ঘুরতে কিন্তু একদমই ভালো লাগে না, বোরিং লাগে। একজন যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আবার সামনেই যে একজন কপত কপতি, বাট আজকে তো আমার হাজব্যান্ড নেই দেখে একা সিঙ্গেল হয়ে গিয়েছি। তো কী আর করবো, একা একাই শপিং শেষ করে এখন চলে যাই। আর নিচের সাইডটাও অনেক বড়, এটা হচ্ছে একদম নিচে। এখানে হচ্ছে জায়া গ্রসারি আছে, এরপর বেকারি আইটেম, এক কথায় বলতে গেলে নিচে সব হচ্ছে ফুড আইটেম। তো যাই হোক, আমার ঘোরাঘুরি একদম শেষ। এখন আমি গ্র্যাব কল করে নিচ্ছি, কারণ গ্র্যাব আসতে সময় লাগবে। তো আমি এই যে গ্র্যাবের জন্য ওয়েট করতেছি, এটা হচ্ছে সামনের সাইড।
আর এই শপিং মলের সামনে দিয়ে অনেকবার আমাদের যাওয়া আসা হয়েছে, কিন্তু কখনোই আসা হয়নি। তাই ভাবলাম আজকে যে দেখি এখানে আসলে কি কি পাওয়া যায়, কেমন শপিং মলটা। বাট মোটামুটি ভালো, কিন্তু আমি যেটার জন্য এসেছি সেটাই নেই, তো কি আর করব। আর এটার সামনের সাইড এই যে এখানে লেখা আছে বড় করে মেন প্লেস, আর ওপরে মেবি হচ্ছে বাসা বাড়ি, আর এই নিচ পর্যন্ত এগুলোই হচ্ছে শপিং মল। তো আমি হচ্ছে এই যে গ্র্যাবে উঠে গিয়েছি, এখন চলে যাচ্ছি বাসায়। তো আমাদের বাসা তো এখান থেকে একদমই কাছে, বেশি দূরে না। তো আমি দোকানে নামবো, দোকানে নেমে ওর সঙ্গে একসঙ্গে বাসায় যাব।
তো এই যে আমি বাসায় চলে এসেছি মার্কেট থেকে। তো একা একা আসলে মার্কেটে গিয়ে কোনো মজা নাই, কালা বোবার মতো কোথায় যাব কি করব বুঝে উঠতে পারি না। তো যে জন্য গিয়েছিলাম আসলে সেই কাজ হয় নাই। তো টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমি এখানে একটা দেওয়াল ঘড়ি নিয়েছি, এই যে ঘড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর নিয়েছি এগুলো প্রয়োজনীয় জিনিস। এটা একটা শ্যাম্পু প্যান্টিন। আমার অনেক চুল উঠতেছে, আমি অনেক ধরনের শ্যাম্পু ইউজ করেছি, কোনো শ্যাম্পুতেই কাজ হচ্ছে না, আমার চুল উঠতেছে প্রচণ্ড। তো যাই হোক, আর এখানে একটা যে বডি ওয়াশ, এটা ডেটলের নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এখানে রেক্সোনা, আর আছে একটা ফেস ওয়াশ গার্নিয়ারের, সঙ্গে একটা এই যে সিরাম ফ্রি দিয়েছে। আর আছে হচ্ছে এই দুইটা এই যে হিজাব পিন, অনেক ভালো লাগলো দেখে, এই জন্য নিলাম হিজাব পিন। আমার কাছে বিভিন্ন রকমের হিজাব পিন খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার আজকে টুকটাক শপিং এই ছিল আর কি। তো একা একা গিয়ে 1 ঘন্টা মেবি, তবে আমি মেনলি গিয়েছিলাম অন্য একটা কাজে, বাট সেটা হয় নাই। তো যাই হোক, সেজন্য আপনাদের সঙ্গে আর শেয়ার না করি।
এটা হচ্ছে পরের দিন রবিবার, আমাদের সবার দাওয়াত ছিল তাসলিমাদের বাসায়। তো তাসলিমা এখানে পিঠা অর্ডার করেছে এক আপুর কাছ থেকে। তো এটা হচ্ছে পাটিসাপটা। তো উপরের দুইটা আবার কালার করে দিয়েছে, আর নিচেরগুলো সাদাই আছে। তো তাসলিমা বলছিল তুই খেয়ে দেখ কেমন হয়েছে। আর এখানে ছিল এই যে আমার পছন্দের পিঠা, ভাপা পিঠা। তো খুবই ভালো লাগছিল। আমি কত বছর পরে এরকম পিঠা খাবো বা দেখছি তা আমি নিজেও জানি না। আমি এই পিঠাটা 2-3 বার ট্রাই করেছি বানানোর, কিন্তু কোনোবারই আমার আসলে পারফেক্ট হয়নি। তো আজকে আমি কত বছর পরে এই পিঠাটা খাচ্ছি, মানে খুবই ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। আর পিঠাটা খেতে একদম বাংলাদেশের মতো। তো তাসলিমাকে বিশেষ করে অনেক ধন্যবাদ এতদিন পরে এত মজার একটা পিঠা খাওয়ানোর জন্য।
আর যে আপু বানিয়েছে তাকেও অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে তো তাসলিমার সব রান্নাবান্না কমপ্লিট আমি আসার আগেই। তো ওইখানে হচ্ছে হাঁসের মাংস রান্না করেছে নারিকেল দিয়ে, এটা আমরা খুব পছন্দ করি, খুবই মজা হয়। তারপরে ছিল এখানে ভুড়ি, এটাও আমরা অনেকেই মানে খুবই পছন্দ করে খাই, অনেকে আবার খায় না। তো যাই হোক, ভুড়িটা সবসময় তাসলিমা হচ্ছে রান্না করার চেষ্টা করে গেস্ট আসলে। আর এখানে এটা হচ্ছে ডাল, বিভিন্ন রকমের জিনিস দিছে এর ভেতরে, যেরকম চর্বি, গিলা, কলিজা, তো সব কিছু মিলিয়ে আর কি রান্না করেছে, এটাও খুবই মজা হয়েছিল। তারপরে ছিল হচ্ছে ডিম। আর এদিকে ভাইপো এসে আমার সঙ্গে দুষ্টামি শুরু করে দিয়েছে। তারপরে এখানে ভাইপো সালাদ কেটে দিয়েছে। আর গোশটা যে এটা হচ্ছে গরুর গোশ, তো এটা হচ্ছে গরম করার জন্য বসিয়েছে। তো আমি বলছিলাম ওকে একটু নাড়া দে তুই, তো ভাইপো শুরু করে দিয়েছে আমার সঙ্গে দুষ্টামি। মানে আমি শুধু ক্যামেরাটা অন করলেই হয়, ওর মানে দুষ্টামি সব কিছু শুরু হয়ে যায় ওই সময়। আর এটা হচ্ছে পোলাও ভাত। আর এই যে এই ফুলের তোড়াটা, এটা হচ্ছে মনালিসা আপুর অ্যানিভার্সারি গিফট, আপুকে নাকি ভাইয়া গিফট করেছে, সেই জন্য এখনও ফেলেনি, বাট ফুল কিন্তু শুকিয়ে গিয়েছে। এটাই হচ্ছে আসলে ভালোবাসা। তো এই যে একটা স্ট্রোলার দেখতেছেন, তো আসলে এটাই কিনেছি অবশেষে নাজিবের জন্য। তো আমি আসলে ও হওয়ার পরে কোনো কিছুই দিই নাই, তো ভাবছিলাম এমন কিছু দিতে হবে যেটা হচ্ছে প্রয়োজনে লাগে। তো আমি গতকালকে শপিং মলে গিয়েছিলাম যে বেবিদের কি কেনা যায়, তো ওইখানে কোনো বেবিদের কালেকশনই নেই। তো তাসলিমাদের বাসায় এসেও আমি অলরেডি 2-3টা শপিং মলে গিয়ে লাস্টে আমি এই যে স্ট্রলারটা নিয়ে এসেছি। তো জানি না এখন আপুর পছন্দ হবে কি না, আমি আমার মতো কিনেছি।
হাঁসের মাংসটা সেই হয়েছে, আর হইতাছে সব প্রত্যেকটা খাবারই, কিন্তু এটা বেস্ট।
প্রত্যেকটা খাবারই মজা হয়েছে। কোনটা?
লাউ এই ভাজিটা, আলু ভাজিটা একটু বেস্ট।
আলু ভাজি। আলু ভাজিটা ওর হাতের আসলে সবাই খুব পছন্দ করে।
আর হাঁসের মাংস, মুগ ডালটা সব কিছু আজকে মজা।
না না, হাঁসের মাংস এইটা সব কিছুই মজা, কিন্তু ওর হাতের এইটা আমার খুবই ভালো লাগে সব সময়ের জন্য, খুব ভালো লাগে।
তেল কম দিয়ে না রান্না করছে, খুব ভালো লাগে।
আর ঝরঝরা হয় তো একদম। আমাদের আজকে কারোর জামাই নাই, সবাই আমরা সিঙ্গেল সিঙ্গেল।
আল্লাহ, আমরা তো ভাববেই আছে, সে বেরিয়ে গেছে।
তো জামাই কই? সুজন ভাই কই? সুইট ভাই কই? সবগুলা নাই।
আচ্ছা, জিনিসটা তো আসলে সবাই সিঙ্গেল। আচ্ছা, ক্যামেরাটা আমি উল্টা ঘুরাই।
না, আমি হ্যাঁ, আমি বলি না যে আমি ডাবল।
ভাইও কি?
আমার জামাই আজকে আসতে পারতেছে না, সে আজকে অসুস্থ।
ও, আর নাম কি ভাইপো?
হ্যাঁ, ওর ভাইপো বলবি, ভাইস্তা মানে তাসলিমারা ভাইপো বলে, সেজন্য আমিও ভাইপোই বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই। ভাইও
তোর নাম আমি এখন ভাইপো, ঠিক আছে?
ভাইয়া আসতো, বেচারি পেট খারাপের জন্য আসতে পারে।
খা, তুই কি খাস না খাস খা দেখি না, খা খা খা, একটু খা, শুকায় গেছস বেটা তুই অনেক।
আহারে,
হ্যাঁ রে, অনেক শুকায় গেছস, 4 কেজি কমে গেছে, চিন্তা কর।
তুমিও শুকিয়ে গেছো, সাথে তুমিও শুকিয়ে গেছো।
না বোন, আমি শুকাই নাই, খা।
তুই আগের মতো না। আহারে, এটা হলো একজনে মারছিল, তুই আমার এই বয়সটা নে, আমি বলি।
খাইতে পারি না। বল।
একজনে বলছিল এক জায়গায় দাঁত খেতে গেছে, যাওয়ার পরে বলতেছে যে তুই শুকায় গেছ, কাঠ হয়ে গেছ, ঠিক আছে। আমি শূন্য অবাক হয়ে গেছি যে আসলে আমার বান্ধবীরা শুকায় গেছে।
আহারে,
নামটা মেনশন করা থাকবে নিচে কমেন্টে থাকবে, আমি দিয়ে দিব, ঠিক আছে, কিন্তু এখানে বলবো না।
থাক, হয়েছে।
এই ভিডিওটা যে দেখবো সেই বলবো সুইটের বোখারি খাইতে গেছে।
হ্যাঁ
কত খায় এরা?
আমি তো আসলে ওইভাবে কথা বলতে পারি না, এই জন্য কিছু বলি না।
এই চিকন মানুষ কিন্তু বেশি খায়। আর একজন দেখ ওই যে টুকি পেকাবু জান্নাতুল পেকাবু পেকাবু, বুড়ি একটা। যাও চাচুর কাছে যাও।
সবার খাওয়া দাওয়া শেষ, আরও অনেক গেস্ট এসেছিল, আসলে সবাইকে ক্যামেরাতে আনি নাই। আর এখানে ডেজার্টে ছিল হচ্ছে পুডিং আর পায়েস। তো এত খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ, এখন আর এগুলো খাওয়ার মতো পেটে জায়গা নেই, তো তাসলিমা সবাইকে দিয়ে দিচ্ছে।
বেশি বেশি কথা কইস না, কাজ কর। আর আমরা যে সবাই এখন খাবার দাবার নিয়ে চলে যাচ্ছি, কারণ আমাদের জামাই আসে নাই, জামাইয়ের জন্য নিতেছি। ওই একজন আর যে ফাতেমা, ওরও জামাই আসেনি।
ইচ্ছা করে নিয়ে আসিনি জামাই।
ও ইচ্ছা করে নিয়ে আসেনি। এই যে ভিডিওতে প্রমাণ রাখলাম, পরে মেহেদি বাইরে বলে দেবো। আর আমার জামাই সত্যি আসেনি, অসুস্থ, তাই আমি নিয়ে যাচ্ছি।
তো এখন আমরা সবাই বাসায় চলে যাব। তো ফাতেমা বলছিল আমাকে নামিয়ে দিয়ে আসবে, তো যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে তো আমি বললাম ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।